এই জান্নাতের নিচে দিয়ে প্রবাহিত থাকবে নদ নদী ঝর্ণা। দেখি আল্লাহ পাক কি বলছে কোরআনে কারিমে জান্নাতের ব্যাপারে। জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমাদের জন্য রয়েছে পুরস্কার তোমার প্রভুর নিকটে। কি আছে পুরস্কার? কি আছে পুরস্কার? কার নিকটে? প্রভুর নিকটে। কি? জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। ওই জান্নাতের তলদেশে জারি আছে, প্রবাহিত হচ্ছে নদ নদী। এই নদ নদীর তাফসীর করতে যাইয়া মুফাসসিরিন কিরাম লিখেন, জান্নাতের নিচে দেয়া আছে আঙ্গুলের ফলের রসের নদী। সুবহানাল্লাহ। কিসের ফল? আঙ্গুর। আঙ্গুর। আরে দুনিয়াতে এক কেজি চারশো টাকা, কালাটা সাতশো টাকা, সবুজটা তিনশো সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, ঠিক না? আর সেখানে থাকবে একটা আঙ্গুর আঙ্গুর ফলের রসের নদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের খুতবার আলোচ্য বিষয় জান্নাত। জান্নাত হলো কি? আল্লাহ পাকের কোরআনের ভাষায় কিলান সালামান সালামা। আল্লাহ বলেছেন জান্নাতে শুধু শান্তি আর শান্তি। জান্নাতে কি? দুনিয়ার জিন্দেগিতে শোক, দুঃখ, দুঃখ বেদনা, সুস্থতা অসুস্থতা আছে। জান্নাতে কোনো অসুখ নেই। কি নাই? কোনো অসুখ নেই। ডায়াবেটিস নাই জান্নাতে, হাই প্রেশার লো প্রেশার নাই, স্ট্রোক নাই, প্যারালাইসিস নাই, ম্যালেরিয়া নাই, ডেঙ্গু নাই, করোনা নাই, টাইফয়েড নাই, বসন্ত নাই, কলেরা নাই, নাই নাই কোনো অসুখ বেমার নেই।
জান্নাতীরা জান্নাতে যত নাজ ও নিয়ামত খাবে, আল্লাহু আকবার। নাজ ও নিয়ামতের কথা নবী যখন বললেন জান্নাতীদের এত খাওয়াই খাবে, কিন্তু একটা তো সমস্যা, জান্নাতে টয়লেট নেই, কি নেই, প্রস্রাবও নাই, পায়খানাও নেই। তো সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এত খানা খাবে তারা, এগুলো যাবে কোথায়? তো নবীজি দুইটা কথা বলছে, একটা হলো একটা ঢেকুর আসবে। ঢেকুর বুঝেন? তো আমাদের দুনিয়াতে খাইয়া ঢেকুর দিলে তো দুর্গন্ধ বাইর হয়, অনেক সময় কুকুর পিছে দিয়া হাঁটে, মনে করছে সে বাথরুমে করে দিছে, আসলে কি দিছে? ঢেকুর, এত দুর্গন্ধ বাইর হয়েছে। কিন্তু জান্নাতীদের খাওয়ার পরে যে ঢেকুর আসবে, মেশকো আম্বরের চেয়ে বেশি ঘ্রাণ বাইর হবে। আরেকটা কথা নবীজি বলেছেন, জান্নাতীরা খাওয়ার পরে একটা চিকন ঘাম আসবে, ঘামের ঘ্রাণ হবে মেশকো আম্বরের চেয়ে বেশি, আর ওই ঘামের মধ্যেই তাদের খানা খাদ্য সব হজম হয়ে যাবে। বাথরুম নাই, লেট্রিন নাই, টয়লেট নাই, পায়খানাও নাই, প্রস্রাবও। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখছেন জান্নাতরা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা, এক একজন থার্ড ক্লাস জান্নাতি, যে জান্নাত কোন রকম পাইছে সেও এত বড় জান্নাত পাবে দশটা পৃথিবীর সমান। একবারে নিম্ন স্তরের জান্নাতি সত্তরটা হুর পাবে। আর এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং, বিল্ডিং গুলি তৈরি করা হয়েছে স্বর্ণ এবং রূপার ইট দ্বারা, মেশকো জাফরান কস্তুরি দিয়ে গাঁথুনি দিছে।
জান্নাতে এমন নাজ ও নেয়ামত রাখা হয়েছে যেগুলি পৃথিবীর মানুষ কল্পনাও করে নাই। জান্নাতের এক একজন পুরুষ হবে একশত বিশ হাত লম্বা, আর তারা বয়সের দিক দিয়ে থাকবে যুবক একুশ থেকে একত্রিশ। নারীদের বয়স হবে একুশ থেকে পঁচিশ। কোটি কোটি বছর জান্নাতে থাকবে, কোন লোকের বয়স একত্রিশ থেকে বত্রিশ হবে না, কোন মেয়ের বয়স পঁচিশ থেকে ছাব্বিশ হবে না, তারা আজীবন যৌবন প্রাপ্ত থাকবে। জান্নাতে বৃদ্ধ লোক নাই, বৃদ্ধাও নাই, বৃদ্ধও নাই। এই জান্নাতের নিচে দিয়ে প্রবাহিত থাকবে নদ নদী ঝর্ণা। দেখি আল্লাহ পাক কি বলছে কোরআনে কারিমে জান্নাতের ব্যাপারে। জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমাদের জন্য রয়েছে পুরস্কার তোমার প্রভুর নিকটে। কি আছে পুরস্কার? কি আছে পুরস্কার? কার নিকটে? প্রভুর নিকটে। কি? জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। ওই জান্নাতের তলদেশে দাঁড়িয়ে আছে, প্রবাহিত হচ্ছে নদে নদী। এই নদ নদীর তাফসীর করতে যাইয়া মুফাসসিরিন কিরাম লিখেন, জান্নাতের নিচে দেয়া আছে আঙ্গুলের ফলের রসের নদী।
সুবহানাল্লাহ। কিসের ফল? আঙ্গুর, আঙ্গুর। আরে দুনিয়াতে এক কেজি চারশো টাকা, কালাটা সাতশো টাকা, সবুজটা তিনশো, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, ঠিক না? আর সেখানে থাকবে একটা আঙ্গুর আঙ্গুর ফলের রসের নদী। আরে সুবহানাল্লাহ বলবেন কি বাদ দিয়া? মধুর নদী দুনিয়ার মধু নয়, দুনিয়ার মধু থেকে কোটি কোটি গুণ বেশি সুস্বাদু এই মধুর নদী থাকবে। দুধের নদী থাকবে, দুনিয়ার দুধ নয়, দুনিয়ার দুধের চেয়ে কোটি কোটি গুণ বেশি স্বাদের দুধ। সুপেয় পানীয় থাকবে নদী। এই নদীগুলি জান্নাতের তলদেশে প্রবাহিত থাকবে। যখন যাহা জান্নাতীদের মনে চায় তারা প্রাণ উজাড় করে সেই নহর থেকে, নদী থেকে, ঝর্ণা থেকে সেই নিয়ামতগুলি পান করবে। আর থাকবে জান্নাতের নিচে শরাবান তাহুরা, পবিত্র শরাব। জান্নাতে গান হবে, বাজনা হবে, ড্যান্স হবে। জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত থাকবে এই দুনিয়ার বাসিন্দাদের কাছে আল্লাহ পাকের দিদারে এলাহি নসিব হবে। আমরা মাওলায়ে করিমকে দেখতে পাবো যেইভাবে আকাশের চাঁদকে দেখতে পাই। জান্নাতে একটা সভা হবে, মাহফিল হবে। ওই মাহফিলে কোনো লাইটিং থাকবে না, লাইট হবে আমার আপনার নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আনোয়ারের লাইট। সমস্ত পয়গম্বর, আউলিয়া কেরাম, সাহাবী কেরাম, তাবিন, তবে তাবিন, আউলিয়া আল্লাহ, গাউস কুতুবরা ওই মাহফিলের বিপি থাকবে, ভিআইপি থাকবে, তারা নবী রাসূলরা থাকবে, মোমেন মোমেনাত, মুসলিমিন মুসলিমাতরা থাকবে।
আর জান্নাতীদের কণ্ঠ হবে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ। জান্নাতীদের শরীরের সৌন্দর্য হবে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য। জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ছে, মিশরের মহিলারা কয়, আর কোনো কাম আসেনি তোর খাইয়া লইয়া, তুই একটা রাজার রানী, সম্রাজ্ঞী, তুই তুই একটা গোলামের প্রেমে পড়লি, এটা কি কাম করলি? জুলেখা কয়, আমি অনেক মোহে কিছু কইতাম না, একটা পরীক্ষার মতো। মিশরের মহিলাকে দাওয়াত করছে জুলেখা, খাওয়ার জন্য তাদের সামনে পেশ করছে ফল ফ্রুট আর ছুরি, কাইটা কাইটা খাওয়ার জন্য ছুরি দিছে। এমন একটা টাইমে ইউসুফ আলাইহিস সালামকে ঘরের দরজায় দাঁড়া করায় দিছে, যেই টাইমে বলছে তোমরা খানা আরম্ভ করো। এখন মিশরের মহিলারা কেউ আঙ্গুল কাটছে, কেউ কবজা কাটছে, এরকম ভাবে হাত কেটে ফেলছে ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে চাইয়ে। তো জুলেখা কয়, এক নজর দেখে হাত কেটে লাইছ, কবজা কেটে লাইছ, আঙ্গুল কেটে লাইছ, আমি তো তাহলে সবসময় দেখি, আমি কেমনে ঠিক থাকতাম? সুবহানাল্লাহ কইতেন না? এই রূপ কে দিয়েছে? কিন্তু আমার আপনার নবীর রূপ মা আয়েশা কি বলেন, হযরত আবু হুরায়রা কি বলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের কবজা কাটছে, হাত কাটছে। যদি আমার নবী আপনার নবী নূর নবী মুস্তাফার চেহারা ওই মিশরের মহিলারা দেখতো, তারা কলিজা কেটে ফেলতো। বলতেছিলাম জান্নাতীরা আল্লাহকে দেখবে, কিন্তু কিছু কিছু লোক বলতেছে আমরা আল্লাহকে দেখতে চাই না, আর জান্নাতও চাই না। হ্যাঁ, জান্নাতি নিয়ামত চাই না, আল্লাহকেই দেখতে চাই। আমরা জান্নাতের হুর গেলমা ফল ফ্রুট গোস্ত টোস্ত নহর টহর কিছু চাই না, আমরা আল্লাহর দিদার চাই। এটা হলো এক গ্রুপ। আমরা হুর গেলমা দিয়ে কি করব, জান্নাত দিয়ে কি করব, যিনি এই সমস্ত কিছুর মালিক তাকে চাই।
কবির ভাষায় কবি কি বলছেন জানেন? জান্নাত দোজখ সে আর কিয়া কারো, জান্নাত দোজখ সে আর কিয়া কারো, अब जो है मैं तो যে দেখা করো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর আশেকরা, আল্লাহর প্রেমিকেরা কি কয়? জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমরা চাই শুধু মাওলা তোমার দিদার। হুর গলমা জিতনে নিয়ামত হয় তো, হুর গলমা জিতনে নিয়ামত হয় তো, সবসে বেহতর নিয়ামত দিদার। তো সবচেয়ে বড় নিয়ামত মাওলার। আমরা কি আল্লাহর দিদার চাই? আল্লাহ পাকের সাক্ষাৎ পেতে চাই? যদি আল্লাহ পাকের দিদার চাই, আল্লাহ পাকের সাক্ষাৎ পেতে চাই, আগে মদিনা ওলার লগে দেখা করতে হবে। মদিনা ওলার সাথে দেখা হয়ে গেলে মাওলার সাথে দেখা হয়ে যাবে। বলেন মারহাবা। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমার বন্ধুর লগে তোমার যোগাযোগ হয়ে যায়, যদি আমার বন্ধু তোমার উম্মত হিসাবে স্বীকার করে, আমি আল্লাহ তোমার ওলি, তুমি আমার ওলি হয়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে মহব্বত করব। কার মাধ্যমে আসতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়তলা কইছিলাম জান্নাত? কোরআনের আয়াত কয়টা? একটা আয়াত যে ব্যক্তি দুনিয়াতে পড়বে, ওই আয়াতে কি বলছে সেটা যদি সে মানে, সেই মোতাবেক আমল করে, কিয়ামতের ময়দানে ওই আয়াতটা সেই বান্দায় পড়বে, ওই বান্দি পড়বে আর একতলা জান্নাতে অবস্থান করবে। যে ব্যক্তি দুইটা আয়াত পড়ছে, দুইটা আয়াত মোতাবেক জিন্দেগি করছে, ওই ব্যক্তি দুইটা আয়াত পড়বে আর দোতলা জান্নাতে অবস্থান করবে। এইভাবে আল্লাহর যে বান্দা বান্দি দুনিয়ার জমিনে তিরিশ পারা কোরআনকে ফলো করছে, ওই কোরআন মোতাবেক জিন্দেগি করছে, কোরআন মোতাবেক তার বছর করছে জিন্দেগি, কিয়ামতের ময়দানে এক একটা আয়াত পড়বে আর এক এক তালার মধ্যে অবস্থান করবে। এমন লোক আছে সর্বোচ্চ তালার মধ্যে পৌঁছে যাবে, যেই তালাটা হবে জান্নাতুল ফেরদাউস। ওই তালার মধ্যে থাকবে আমার আপনার নবী নূরে মুজাসসাম খাতামান নবীন ইমামুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন। জান্নাতুল ফেরদাউসে নবীজি থাকবে। আর তিরিশ পারা কোরআন মোতাবেক যেই বান্দা বান্দেগি জিন্দেগি করবে, সেও আয়াত পড়তে পড়তে আমার নবীজির সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। এখন আমি যদি প্রশ্ন করি, ভাইয়েরা আমার শ্রদ্ধা ভাইজান মুসল্লিয়ান ইকরাম, আপনার কয় নম্বর আয়াত ঠিক আছে? এক ঠিক আছে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কোনো কানেই নাই, কোন আয়াত তো নাই, আয়াত মোতাবেক জিন্দেগি নাই। আল্লাহ তো বলেছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে ঈমান গ্রহণ করে নেক আমল করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, ঈমান গ্রহণ করার পরে যে নেক আমল করেছে সেই হা জান্নাতি বাসিন্দা হবে। এখন নেক আমল করতে গেলে দুই জিনিসের প্রয়োজন। এক নম্বর প্রয়োজন নবী, দুই নম্বর প্রয়োজন কোরআন। নবীও নাই, কোরআনও নাই, জান্নাত পাওয়ার কি আশা করতে পারি? কি দিয়ে কি দিয়ে জান্নাত আশা করব? যদি আমি বলতে চাই দুনিয়াতে যেই নাজ নেয়ামত খাইতেছেন, আরেকদিন বলছি কথাটা, ফল ফ্রুট, গোস্ত, মাছ, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া রাতের স্নিগ্ধ চাঁদের আলো, দিন রাত, সকাল বিকাল, এই যে নেয়ামতগুলি ভোগ করতেছেন, একটা লোকের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে তাকে অক্সিজেন দেয়, মেডিকেলে নিয়ে আইসিইউতে রাখে, দিন চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা বিল আসে। দিয়ে রাখছে কি অক্সিজেন। অক্সিজেনের দাম প্রত্যেক দিনের জন্য তার চল্লিশ হাজার টাকা, কয়েক ঘন্টার জন্য। আর আল্লাহ পাক প্রত্যেক দিন আমাকে আপনাকে পাঁচশত পাঁচশত পঞ্চাশ পাঁচশত পঞ্চাশ আপনার এই তরল পদার্থ মাপার যন্ত্র কি কয়, এই পাঁচশত পঞ্চাশ লিটার, পাঁচশত পঞ্চাশ লিটার অক্সিজেন আমরা যারা সুস্থ, আমরা দৈনিক চব্বিশ ঘন্টায় আল্লাহর পক্ষ থেকে গ্রহণ করি। দুই ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টার বিল আসে তিরিশ চল্লিশ হাজার টাকা অক্সিজেনের। এই যে আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অক্সিজেন গ্রহণ করলেন, কত কুট, কত লক্ষ, কত লক্ষ লিটার গ্রহণ করলেন। আপনার অন্য নাজ ও নেয়ামতের কথা বাদ দেন, ভাত মাছের কথা বাদ দেন, আপনার গোস্ত মাছের কথা বাদ দেন, তরি তরকারির কথা বাদ দেন, ফল ফ্রুটের কথা বাদ দেন, শুধু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে অক্সিজেন গ্রহণ করেছেন তার বিনিময়ে যদি আল্লাহ চায় কি দিবে? কি দিয়ে জান্নাতের আশা করতে পারি? এই জন্য রাজি করতে হবে দুইজনকে, একজন আল্লাহকে রাজি করতে হবে, আর একজন মদিনাওয়ালাকে খুশি করতে হবে। কাজী নজরুল কি সুন্দর করে বলে গেছেন তার কিতাবে, আল্লাহকে যে পেতে চায় হযরতকে ভালোবেসে, মারহাবা বলুন, আল্লাহকে যে পেতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। তিনি আর কেউ না, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে যদি আপনি ফলো করতে পারেন, তাকে মহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, যদি আপনাকে আপনার নবী উম্মত হিসাবে স্বীকার করে, আল্লাহ মিলে যাবে। আল্লাহ যদি মিলে যায়, আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে দৈনিক পাঁচবার। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। প্রত্যেক নামাজে না পারেন, ফজরের নামাজে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার, এই দোয়াটা কি করতে পারি না? নবীজি দোয়া করতে বলেছেন যে তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও, জাহান্নাম থেকে নাজাত চাও। এই দোয়াটা কমপক্ষে করতে পারি তো, ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
আমি সংক্ষিপ্ত আলোচনায় কি বুঝাইতে পেরেছি? এক নম্বরে ঈমান লাগবে, দুই নম্বরে নেক আমল লাগবে, তিন নম্বরে মাওলাকে রাজি খুশি করতে হবে, চার নম্বরে মাদিনাওয়ালাকে ভালোবাসতে হবে। তাইলে আপনি নেককার, আপনি আল্লাহওয়ালা, আপনি আল্লাহর বন্ধু, আপনার জন্য আল্লাহ পুরস্কার রেখেছে জান্নাত। সময়ের অভাবে বিস্তারিত বলতে পারিনি, আবার যদি কোনো সময় সময় আসে ইনশাআল্লাহ বিতাফসির আলোচনা করব। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন, নেককার বানাইয়া দিন, ইমানে কামেল আমাদেরকে দান করুন, নবীর আশেক নবীর প্রেমিক উম্মত হিসাবে কবুল করুন। আল্লাহ আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নাম কেটে দিন। আল্লাহ জান্নাতের খাতা আমাদের নাম উঠাইয়া দিন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।